আমি কিন্তু আমাদের ওসমান হাদি ভাইকে শহিদ বলতে পারছি না।
কেন ভাই, কেন বলতে পারবে না? আমার থেকে আপনার জ্ঞান অনেক বেশি।
সে কিভাবে তাহলে শহীদ হয়? শহীদ কে?
তবে আপনি হয়তো জানেন না শহীদ কত প্রকারের হয়।
আমি তাকে শহীদ বলতে পারবো না।
আসলে অল্প বিদ্যা এই জন্যই বলে ভয়ঙ্কর। মানুষ যদি দেশের জন্য মারা যায় সে শহীদ না?
আমি তাকে শহীদ বলতে পারবো না।
একটা মানুষ যদি হক কথা বলে দুশ্মনদের হাতে মারা যায় সে কি শহীদ না?
দেখেন, উনি কিন্তু একজন গণতন্ত্রের এমপি প্রার্থী।
উনি নাকি এমপি হওয়ায় ওনাকে শহীদ বলা যাবে না। কোথায় লেখা আছে যে একজন এমপি কথা বলতে গিয়ে অন্যের হাতে মারা গেলে তাকে শহীদ বলা যাবে না?
তিনি গণতন্ত্রের একজন এমপি এবং
সামান্য কিছু ভিউজ পাওয়ার জন্য একজন বীরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন। একজন বীরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে ভাইরাল হওয়ার ধান্দা থাকেন।
আমি তাকে শহীদ বলতে পারবো না।
আমাদের এই মাওলানা নামের কন্টেন্ট ক্রিয়েটর হয়তো ভুলে গেছেন যে এভাবে কারোর জুলুমের শিকার হয়ে পরিবারকে বাঁচাতে গিয়ে হক কথা বলতে গিয়ে কারো হাতে হত্যা হলে তাকেও শহীদ বলে।
আমি তাকে শহীদ বলতে পারবো না।
কেন ভাইরাল হওয়ার জন্য মানুষের গালি শুনে নিজে নিজেকে ছোট করতেছেন?
আমি তাকে শহীদ বলতে পারবো না।
আপনার উচিত ছিল ভিডিও বানিয়ে বলার, হাদি ভাইয়ের খুনিকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করে শাস্তি দেওয়া হোক। তা না করে আপনি হুদায় সামান্য ভিউজ পাওয়ার জন্য উল্টাপাল্টা মন গড়া হাদিস দিচ্ছেন। সামান্য কিছু ভিউজ পাবেন হয়তো,
যোদ্ধা ছিলেন তিনি বাংলাদেশের একটি ভালো দিকের জন্য।
$50-60 ইনকামও আসবে হয়তো। এটা দিয়ে আপনার কি সারা জীবন চলে যাবে? এসব বাদ দিয়ে মানুষটা মারা গেছে তার জন্য দোয়া করবেন। উল্টাপাল্টা কথা বলে কেন আপনার সম্মান খাচ্ছেন? সাথে দেশের আলেমদেরও সম্মান খাচ্ছেন, সাথে দেশেরও সম্মান খাচ্ছেন।
আলেমদের মতো একটা কুফুরি তন্ত্র।
মানে কি বলবো ওনাকে আমার জানা নাই। যাই হোক, হাদি ভাইকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করুক, সবাই বলি আমিন। আর যত তাড়াতাড়ি সম্ভব সন্ত্রাসী খুনিকে বের করে তাদেরকে শাস্তি দেওয়া, প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক। আমার এই আবদার, যাতে করে এরকম ক্রাইম করার আগে 14 বার ভাবে।